একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করা হলো। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করতে শুরু করলো এবং সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলেই লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ দেয় না, সে সহ্য করতে থাকে। আস্তে আস্তে তাপমাত্রা যখন আরো বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে পারে না। সে সিদ্ধান্ত নেয় এবার সে লাফ দিবে, কিন্তু তখন তার শরীরে লাফ দেওয়ার মতো শক্তি আর থাকে না। পানি আরো গরম হতে থাকে, যার ফলে সে গরম পানিতে ফুটে একটা সময় মারা যায়। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় ব্যাঙটি কিভাবে মারা গেছে, তাহলে অধিকাংশ মানুষই, এমনকি আপনিও বলবেন গরম পানির কারণে মারা গেছে। কিন্তু না, সে গরম পানির জন্য মারা যায়নি, সে মারা গেছে লাফ দেওয়ার সিদ্ধান্ত দেরিতে নেয়ার জন্য। ঠিক তেমনি প্রতিটা মানুষের স্থান কাল ভেদে এক একটা বিষয়ে সহ্য করার ক্ষমতা থাকে, কিন্তু আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা সত্ত্বেও আমাদের বুঝতে হবে কখন সরে যাওয়া উচিত, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এটি এই ব্যাঙের কাছ থেকে আমরা শিখতে পারি।